নাবালিকা ছাত্রীকে হোয়াটসঅ্যাপে অশ্লীল মেসেজ করার অভিযোগ প্রিন্সিপালের বিরুদ্ধে। বেসরকারি স্কুলের প্রিন্সিপালকে আটক করেছে ক্যানিং থানার পুলিশ। ওই মেসেজটির ব্যাপারে ওই ছাত্রী প্রথমে তার বাবা মাকে জানায়। প্রিন্সিপালের মেসেজটি পাওয়ার পরেই নাবালিকা তার পরিবারকে জানায় এবং তার বাবা মা স্কুলে গিয়ে প্রতিবাদ জানায়। এরপরই পুলিশ গিয়ে অভিযুক্ত প্রিন্সিপালকে আটক করে।
আপনি নাবালিকাকে অশ্লীল ভাষায় SMS করেছেন বা এ করেছেন, কি বলবেন? আপনি তো প্রিন্সিপাল, আপনাকে পুলিশ ধরলো কেন? পুলিশ আটক করলো কেন? আপনাকে পুলিশ আটক করলো কেন?
Sorry.
কি কি আপনি একটা নাবালিকা ছাত্রীকে কিভাবে SMS করতে পারেন অশ্লীল ভাষা? কি বলবেন? আপনি তো প্রিন্সিপাল, আপনি প্রিন্সিপাল হয়ে কিভাবে SMS করতে পারেন এইভাবে? আপনি তো একটা শিক্ষক, আপনি শিক্ষক হয়ে কিভাবে এভাবে মেসেজ করতে পারেন? গেট খোলো। হ্যাঁ, গেট খুলতে বলো, গেট খুলতে বলো।
প্রিন্সিপাল গত এক বছর ধরে আমার মেয়েকে সেক্সুয়ালি অ্যাসল্ট করে যাচ্ছে। আমরা এই ও বোর্ড এক্সাম দেবে বলে এটা ইয়ে করেছি, ধৈর্য ধরে ছিলাম এতদিন। ওর সব রকম কাগজপত্র আমরা পেয়ে গেছি, গিয়ে এবার আমরা স্টেপটা নেওয়া শুরু করেছি। উনি যে সব অশ্লীল মেসেজ পাঠিয়েছে তার ডিটেলস সব কিছু আমাদের কাছে আছে, কিন্তু বর্তমানে উনি এখন এগুলো ডিনাই করছে। আমরা কিন্তু সেটা মানব।
ওই বারবার একই মেয়েদের ওই হচ্ছে, বাজে ব্যবহার করছে, মেসেজ পাঠাচ্ছে, এইসব হচ্ছে। যে কটা মহিলা এখানে কাজ করে, রাজা ফাজা স্টাফ সব কটা চান্স দেয়, আর ওরাই সব কিছু করছে। আর রাজা হচ্ছে প্রিন্সিপালের সাথে এক সমানে ভাগে আছে।
স্কুল বন্ধ করে দেওয়া উচিত। পাশে আছে আরও বাচ্চা কাচ্চা, আমাদের বাচ্চা কাচ্চা আছে, আরও মানে মেয়ে ছেলেপুলে আছে, তাদের তো ইজ্জত একটা বলে একটা জিনিস আছে। বাচ্চাদের যদি না সুরক্ষা থাকে সেখানে আমাদের বউ ছেলেপুলে মেয়েরা এরা কি করবে? আমরা চাচ্ছি স্কুল বন্ধ হয়ে যাক।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।